হ্যালো বন্ধুরা, লারস মিটাঙ্ক একজন জার্মান ব্যক্তি যে দু হাজার চোদ্দ সালে ভার্মা বুলগেরিয়াতে নিজের বন্ধুদের সাথে ঘুরতে এসেছিল। কিন্তু যখন ওর বাড়ি ফেরার সময় আসে তখন সে প্লেনে ওঠার বদলে এয়ারপোর্টের পাশের জঙ্গলে পালিয়ে যায় আর কখনোই ফিরে আসে না। এমনকি তার বিষয়ে কোনো খোঁজও পাওয়া যায় না। তো কি হয়েছিল লারস মিটাঙ্কের সাথে, আর লার্সের কাহিনীটিই বা কী ছিল? তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দু হাজার চোদ্দ সাল লার্স নিজের স্কুলের দিনের কিছু বন্ধুদের সাথে বুলগেরিয়াতে ছুটি কাটাতে এসেছিল। বুলগেরিয়াতে আসার পর ওই সপ্তাহে লার্সের বন্ধুরা ডিনার করার জন্য বাইরে যায়। লার্স একলাই শহর ঘোরার জন্য বেরিয়ে পড়ে। ওই সন্ধ্যাতেই লার্সের সাথে চারজন ফুটবল ফ্যানেদের ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, কারণ লার্স ছিল ওয়েডার বারম্যানের ফ্যান, সেখানেই তারা ছিল বেম্যান মুনিকের ফ্যান। যেহেতু লার্স একলা ছিল সেহেতু ওই চারজন লার্সকে ধরে মারধরও করে। আশেপাশে থাকা লোকেদের মতে লার্সকে অন্যান্য লোকেরা ধরে মেরেছিল। এরপর যখন লার্স তার বন্ধুদের সাথে দেখা করে তখন সে তার সাথে হওয়া ঝামেলার ব্যাপারে তাদেরকে বলে। লার্সের বন্ধুদের কাছে লার্সের ঝগড়া করার বিষয়টা একটু আজব লাগে, কারণ তাদের মতে লার্স সহজে কারোর সাথে ঝামেলা করে না আর সে খুবই শান্ত প্রকৃতির একজন যুবক ছিল। পরের দিন সকালে লার্স নিজের কানে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করতে শুরু করে, এই জন্য সে হসপিটাল যাওয়ার সিদ্ধান্ত নেয়। লার্স সেখানকার একজন লোকাল ডাক্তারের কাছে নিজের চিকিৎসা করায়। ওই ডাক্তারের মতে লার্সের চোয়াল খুবই খারাপভাবে ইনজিওর হয়েছিল আর তার একটা কানের পর্দাও ফেটে গিয়েছিল। এই জন্য ডাক্তার তাকে আর্জেন্টলি সার্জারি করার জন্য বলে। লার্স সার্জারি করতে মানা করে দেয়, কারণ সে প্রথমে নিজের দেশে ফিরে যেতে চাইছিল। এর ফলে ডাক্তার তাকে সেপ্রোজিল নামের একটা অ্যান্টিবায়োটিক দেয়। এই ওষুধের কোনো সাইড ইফেক্ট ছিল না যতক্ষণ না রোগী মাদক জাতীয় দ্রব্য গ্রহণ না করে। যদিও ওষুধের সাথে লার্সকে নিজের দেশে ফিরে যাওয়ার জন্য বেশ কিছুদিন অপেক্ষা করতে হতো। ফিরে যাওয়ার দিন লার্স ও তার বন্ধুদের বুলগেরিয়াতে ফ্লাইট ছিল। এবার যেহেতু লার্সের কান ড্যামেজ হয়ে গিয়েছিল সেহেতু তাকে এখন বিমানযাত্রা করতে সম্পূর্ণ নিষেধ করা হয়, কারণ প্লেনের চাপের কারণে লার্সের ইয়ারড্রামের আরও বড় ক্ষতি হতে পারত। আর সবাই ফেরার টিকিট ট্রিপে আসার আগেই কেটে ফেলেছিল। লার্সের বন্ধুরা জার্মানি ফেরার জন্য হোটেলে চেক আউটও করে ফেলে, কিন্তু শেষ মুহূর্তে লার্স তাদের বলে যে সে ফ্লাইট ধরতে পারবে না। লার্স বলে মেডিকেল অর্ডারের কারণে তাকে আরও কিছুদিন এখানেই থাকতে হবে। লার্সের বন্ধুরা তার সাথে থাকার জন্য ঝোলাঝুলিও করে, কিন্তু লার্স তাদের প্রত্যেককে সান্ত্বনা দিয়ে বলে, তোমরা আমার চিন্তা করো না, তোমরা ফিরে যাও, আমি কিছুদিন পর একলাই চলে আসব।
লার্সের বন্ধুরা নিজেদের ফ্লাইট ধরে জার্মানি চলে যায় আর লার্স এয়ারপোর্টের পাশে একটি হোটেলে থাকতে শুরু করে। লার্স ওইখানে একলাই ছিল নিজের বাড়ি ফেরার পরবর্তী শিডিউল টিকিটের সাথে। এবার ধীরে ধীরে লার্সের ব্যবহার আজব হতে শুরু করে। খুব সকালে সে তার মাকে ফোন করে এবং ফিসফিস করে বলে যে কিছু লোক তাকে মারার বা লুটপাট করার চেষ্টা করে চলেছে, তাকে কোথাও লুকিয়ে থাকতে হবে। সে এও বলে যে তার মা যেন তার ক্রেডিট কার্ড ব্লক করে দেয়, যদিও এই কাজটা লার্স নিজেও করতে পারত। হোটেলের সিকিউরিটি ক্যামেরাতে লার্সকে সকালবেলা খুবই আজব ব্যবহার করতে দেখা যায়, যেমন বারবার জানালা দিয়ে বাইরে দেখা, লিফটের ভেতরে গিয়ে লুকোনোর চেষ্টা করা ইত্যাদি। এমনকি সকালবেলা সে কয়েক ঘন্টার জন্য বাইরেও গিয়েছিল, কিন্তু সে কোথায় গিয়েছিল সেটার কোনো রেকর্ড নেই। ওই দিন সকালে আজবভাবে ব্যবহার করার পর পরের দিন সকালে তার বাড়ি ফেরার ফ্লাইট ছিল। পরের দিন সকাল ছটার সময় সে এয়ারপোর্টে পৌঁছায়। পৌঁছানোর পর নিজের মায়ের পরামর্শে লার্স অনসেট মেডিকেল ক্লিনিকে যায় এবং সেখানে সে ডাক্তারের সাথে কথা বলে। ডাক্তার তাকে পরীক্ষা করে বলে যে সে ফ্লাইট ধরতে পারবে, তার কান এখন ঠিক আছে। পরে পুলিশ ইনভেস্টিগেশনে ওই ডাক্তারটি বলেন যে লার্স খুবই আজব ব্যবহার করে চলেছিল, আর যখনই একজন হসপিটাল কর্মচারী রুমের ভেতরে প্রবেশ করে তখন লার্স তাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে সে পালিয়ে যায়। নিজের সমস্ত ব্যাগপত্র সেখানেই ফেলে দিয়ে চিৎকার করতে করতে সে সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। তার সাথে সাথে সে এটাও বলতে থাকে যে সে এখানে মরতে চায় না, তাকে এখান থেকে বেরোতেই হবে। এয়ারপোর্টের সিকিউরিটি ক্যামেরাতে লার্সকে এয়ারপোর্টের আশেপাশের জঙ্গলের দিকে ছুটে চলে যেতে দেখা যায়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। সে পিছনের দিকে না দেখেই ছুটে চলতে থাকে। দেখে মনে হয় সে কোনো কিছু দেখে ভয়ে ছুটে পালাচ্ছে, কিন্তু ক্যামেরাতে তাকে ছাড়া আর কাউকেই দেখতে পাওয়া যায় না। এরপর তাকে আট ফিটের একটা কাঁটাতারের বেড়াকে লাফিয়ে পার হতে দেখা যায়। এরপরে কোনো সিসিটিভি ক্যামেরা না থাকার কারণে লার্স কোথায় গেল এটা কেউই জানতে পারেনি। তারপর থেকে লার্সকে আর কোনোদিনও দেখা যায়নি, আর তার কোনো খোঁজও পাওয়া যায়নি। লার্সকে এয়ারপোর্টে নিয়ে আসা ট্যাক্সি ড্রাইভারও একই কথা বলে, যেগুলো ওই ডাক্তার বলেছিল যে সে খুবই ছটফট করছিল এবং তার চোখ দুটোও খুব ভালো মতো লাল হয়ে গিয়েছিল। লার্সের নিরুদ্দেশ হওয়ার পিছনে বহু থিওরিজ রয়েছে। অনেক লোকেরা মনে করে যে যেদিন লার্সের কান ইনজিওর হয়ে যায় সেই দিন সে যে ডাক্তারের কাছে যায় সেই ডাক্তার তাকে যে অ্যান্টিবায়োটিক দেয় এবং বলে যে যদি কোনো তুমি মাদকদ্রব্য সেবন না করো তাহলে এটার কোনো সাইড ইফেক্ট হবে না। আর সেই অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্ট কিছুটা এমন ধরনের ছিল, যেমন মাথা ঘোরা, ভেতরে আনচান করা, আরও অনেক কিছু। লার্সের বন্ধুদের মতে লার্স সেই দিনই তাদের সাথে বাড়ি এসেছিল, আর হয়তো সে সেই দিন ড্রিঙ্কও করেছিল।
আর যদি সে সেখানে নেশা করে থাকে তাহলে হতে পারে এই কারণে তার ব্যবহারে এইরকমভাবে পরিবর্তন ঘটে। লার্সের নিরুদ্দেশ হওয়ার পিছনে বহু থিওরিজ রয়েছে, কিন্তু সত্যটা কি সেটা কারোর জানা নেই। আর লার্স কোথায় হারিয়ে গেল আর তার সাথেই বা কী ঘটল তা আজও একটা রহস্য হয়ে রয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।